আসসালামু আলাইকুম এভরিওয়ান, Meherin Ammo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তো আমাদের সঙ্গে আপনারা দেখতে থাকুন আমরা কোথায় ঘুরি এবং কি কি করি। সাথে আছে আমি, আমার বড় বোন, আমার আম্মু, আমার খালাতো বোন, আমরা অনেকেই আছি। তো দেখতে থাকুন আমাদের ব্লগটি। আমি হাই দিচ্ছি বারবার কারণ আমার প্রথম ব্লগ, আমি অনেক এক্সাইটেড ছিলাম, আমার বোনেও অনেক এক্সাইটেড ছিল। আর এই ছিল আমার মেজো বোন, ওই সামনে ছিল আমার খালাতো বোন, মেজো বোনের মেয়ে ছিল তার কোলে, আর সামনে ছিল আমার আম্মু। আর এই যে মেহেরিন সামনে এসে কিছু বলে না, ও তো হতবাক হয়ে গেছে।
হ্যাঁ, আমি যে বলক বানাই হে ছোট।
মেহেরিন, এই যে আমার বড় বোন, যার ব্লগিং আমি একটু কন্টিনিউ করতে আসি। এই যে আমার খালাতো বোন, আমার বড় বোন একটু অসুস্থ, তার জন্য ভয়েসটা দিতে পারলো না। আর আমার আমরা গাড়ি নিচ্ছি, আম্মু গাড়ি নিতে আসে, তো আমরা সবাই উঠে পড়লাম গাড়িতে। আমি একটু নার্ভাস ছিলাম কারণ অনেক লোক গাড়িতে ধরছিল না, তার জন্য আমরা একটু চাপাচাপি করে বসছিলাম। তো আম্মু আবার মাঝখান থেকে টাকা মোবাইল সব ভরে নিল, আমরা গাড়িতে একটাই নিলাম। তো আমার বড় বোন সেটা দেখাচ্ছে সবাইকে। আমরা অনেক গাদাগাদি করে বসছিলাম গাইজ, আমার অনেক কষ্ট হয়েছিল। আর এই যে যে জায়গায় খাইতে আসছি, বিখ্যাত হালিমের দোকান। তো আমি যে হালিমালার সঙ্গে একটু কথা বললাম, আর হালিমে অনেক ভালো টেস্ট, অনেক সুন্দর। তো সবাই আমাদেরকে দেখছিল, আমার হাসপাতাল। তো আমি আমি দাঁড়ানো ছিলাম, আম্মু ওইখানে, মানে আমরা সবাই এই জায়গায় দাঁড়ানো, আমাদের বসার সিট নেই তার জন্য। আর এই যে হালিম বানাই, হালিমটা অনেক টেস্ট ছিল। পঞ্চাশ টাকার আছে, একশো টাকার আছে, অনেক বিভিন্ন ধরনের আছে। নান রুটি পাওয়া যায় আবার, এগুলো বিশ টাকা করে। তো আমরা আবার ঘুরে ঘুরে দেখছিলাম, আমার মেজো বোন আবার তার মেয়েকে নিয়ে সিটে যাচ্ছে, এই ছোট বোন সামনে, আর খালামণি ওইখানে দাঁড়ায়, খালামণি ওই জায়গায় দাঁড়ানো ছিল। তারপরে আমরা সিটের ভিতরে ঢুকে পড়লাম। তো আমাদের খাবারটা দিতে একটু দেরি হবে কারণ দোকানে অনেক ভিড় ছিল, আর আশেপাশের লোকজন ছিল ভরা, মানে দোকানরা ফুল ভর্তি ছিল এপাশে পাশে। আর মেহেরিন খেলা করছিল, আমাদের খাবারটা এখন পর্যন্ত দেওয়া হয়নি গাইস। তো আপনারা আমাদের ব্লগের সঙ্গেই থাকুন, আর আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক দিতে ভুলবেন না। আর তার মধ্যেই আমাদের খাবারটা চলে এসেছে। তো এখানে ছিল পায়া, হালিম, গরুর গোশ দিয়ে হালিম ছিল, আর নান রুটি ছিল। তো আমরা সেটার একটা ক্লিপ নিয়ে নিলাম। আর আমার ছোট বোন আমার ছোট বোন খাবার মাঝে খাবারের রিভিউ দিচ্ছিল, খাবারটা অনেক টেস্টি হয়েছে। তো আমার কাছেও খাবারটা অনেক ভালো লেগেছে। তার মধ্যে আমাদের খাবার খাওয়া শেষ। আর আমরা একটা সেভেন আপ নিয়েছিলাম। তো আমাদের খাবারটা শেষ হওয়ার পর আমরা আমার বোন হাই দিচ্ছিল আর আমরা সেভেন আপটা সুন্দর মতো খাচ্ছিলাম। তো আমার বড় বোন আবার মাস্ক পরছিল, তো আমি আবার সেটার ভিডিও নিলাম। আমার খালাতো বোনে দেখে তো অবাক, ও মানে ক্যামেরার সামনে আসতে চায় না। আর আমি আমার ই নিয়েছিলাম ভিডিওটা, সবাই একসাথে বসেছি তাই তার। আর শেষ পর্যন্ত হালিমের দোকানটা আপনাদের দেখিয়ে দিলাম কেমন। আর আর আমার ছোট বোনে হাই দিচ্ছিল, তারপর আমার দুলো ভাই হাই দিচ্ছিল, তার কোলে ছিল আমার মেজো বোনের মেয়ে, আর আমার মেজো বোনের হাই দিচ্ছে, আমার খালু খালামণি শরম পেয়েছে, আমার আম্মু, আমার কাজিন, আর পাশে ছিলাম আমি। আর Meherin Ammo খেলার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো সে আর সেভেন আপের বোতলটাকে দেখে আর সামলাইতে পারলো না, সে ফুটবল খেলা শুরু করে দিয়েছে। তো সে অনেকক্ষণ ফুটবল খেলছে, সে অনেকক্ষণ ফুটবল খেলছে। আমার বোনে যাচ্ছে আবার এক জায়গায় ফুচকা আনতে। তো ফুচকা ব্লগটা আপনাদের মাঝে দিতে পারলাম না, অনেক দুঃখিত। তো অবশেষে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। তো আমরা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, গান গল্প করতে করতে গেলে অনেক মজা হয়। আর অবশেষে আমরা বাসায় চলে আসি। প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।